তো ফাইনালি এটা খুলেন, আনবক্সিং করেন, সমস্যা নেই, আপনাকে দেখাচ্ছে না। ফাইনালি আমরা খুলতেছি। হ্যাঁ, 24 আলট্রা, বাহ সুন্দর করতেছে। ভাই একদম বডিতে লেখা নেবে বলছে। এই যে দেখেন একদম লেখাই দিছে ভাই, যেটা চেয়েছেন ওটা পাইছেন। উঠান, আপনি উঠান মিয়া, আপনি দেখা যাইতেছে না, সমস্যা নেই, আপনি উঠান। হ্যাঁ, এটা হচ্ছে 24 আলট্রা টাইটানিয়াম গ্রে, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আমরা চেক করে দিয়েছি এবং উনি 2026 সালের পর্যন্ত এটার অফিসিয়ালি ওয়ারেন্টি পাবে। হ্যাঁ, এবং বডি দেখেন ভিয়েতনাম আছে কিনা দেখেন তো,
জি আছে।
মানে 26 সালের পর্যন্ত গ্যারান্টি পাবে, কোনো সমস্যা নাই। আরে ভাই এটি দেখান লাগবে না, আমরা চেক করে দেবো লাগলে, আপনি প্যারালি তখন কেত ওই বুকি চুকি মাল আমরা বেচি না, ঠিক আছে? এটা আমাকে কয়ে লাভ নেই। মাল বেচি, চায়না মাল বেচি, ওই চেক করে দিয়ে বেচি মানুষের, বুঝেন নাই? বন্ধ করে না, ঠিক আছে ভাই।
ঠিক আছে,
দেই এরা ফোনটা শর্টলে একটা, এটা হচ্ছে টাইটানিয়াম গ্রে, একদম বডি ভিয়েতনাম। এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে আমাদের কাছে, ফোন ফ্যাক্ট 15 নম্বর শপ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভাইয়ারা আসছে জামালপুর থেকে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমাদের কাছে। আপনার হাতের পুরনো ফোনটি এক্সচেঞ্জ করে একটা নতুন ফোন নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। তো ভাইয়া এই দুইটা ফোন এক্সচেঞ্জ করেছে, উনি সেমি ফ্ল্যাগ মানে ধরেন এ সিরিজ থেকে ডাইরেক্ট ফ্ল্যাগশিপে চলে গেছে। হ্যাঁ ভাই, ডাইরেক্ট ফ্ল্যাগশিপে চলে গেছে। যাক ভাই, এই ফোন দিয়ে কি করবেন?
জি জি ঠিক আছে, ধন্যবাদ।
কি করবেন? করবেন কি? করবেন কি? কয় ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই। যাক ভাইয়া বলতে যাচ্ছে না কি করবে। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি 24 আলট্রা। এটার ইতিমধ্যে অনেক ভিডিও আছে। তো ভিডিওটা হচ্ছে মূলত এক্সচেঞ্জ। জামালপুর থেকে কিছু ভাই ব্রাদার আসছে আমার, ওনারা জামালপুর থেকে, আচ্ছা জামালপুর থেকে আসছে এক ভাই, লাজুক এক ভাই, উনি শরম পায় ভিডিওতে আসবে না। তো উনি নিচ্ছে A55 use করতে এতদিন, আইস ব্লু কালারটা, 8/128 জিবি। এইটা এক্সচেঞ্জ করে উনি নিচ্ছে S24 ultra, মানে একদম এক লাফে 24 আলট্রা উঠে গেছে। হ্যাঁ ভাই, মানে ইয়া ফোন রেখে 24 আলট্রা চলে গেছে। এটা এখন আনবক্সিং হবে, ওনাকে দিচ্ছি একদম বডি ভিয়েতনাম হবে ইনশাল্লাহ। এটা খোলেন ভাই, কে খুলবেন? আপনি খুলবেন? আচ্ছা খোলেন, আমি চেহারা দেখাচ্ছি না, সমস্যা নেই। আরে মেয়ে চেহারা দেখাইতেছেন, আপনি খুলেন, এই না।
একটু ফোন দিই, একটু ফোন দিই। আচ্ছা এখন রেখে দেন।
আচ্ছা, এটা হচ্ছে 24 আলট্রা আনবক্সিং হবে। উনি নিচ্ছে টাইটানিয়াম গ্রে, একদম বডি ভিয়েতনাম হইতে হবে। আর আপনার এখানে দিলাম Honor 200 এক ভাইকে, উনি চেক করে নিচ্ছে Honor 200 white কালারটা, 12/256 জিবি। তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন, আপনার হাতের পুরোনো ফোনটি দিয়ে আমাদের কাছ থেকে নতুন একটা ফোন নিয়ে যেতে পারেন বসুন্ধরাতে। আমাদের স্টোরের ঠিকানা দেওয়া আছে, দেখে চলে আসতে পারেন। বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, ফোন প্যাক্ট। ভাইরা সকাল সকাল জামালপুর থেকে রওনা দিছে। আরেক ভাই আবার ওনার মাকে ফোন দিতেছে কনফার্ম লেখা।
তো কি দাম
ইয়া এই তোপার জন্য ছোট ভাই এটা
কি মানবে না, এটা তো ইয়ে করে না বলছি তো এখন
ভাই এই ফোনটা B25টা দেই তো ভিভো।
ভাইয়া V25e এটা, ওটা না না ওটা 18,000 টাকা পড়বে ভাইয়া, 18,000 টাকা।
দেখি ভাই করে
তো আনবক্সিং হবে এবং এটা এক্সচেঞ্জ করতেছে ভাইয়া। হ্যাঁ দিব
তো বক্স দেন।
এই 55টা এক্সচেঞ্জ করে নিচ্ছে।
ভাই এই ফোন একদম
জানি এই 55-এর জন্য অনেকেই যোগাযোগ করবে আমাদের সাথে এই 55টা নেওয়ার জন্য, কারণ অনেক কাস্টমার আছে 55 নিবে আর কি। তো যাই হোক, আপনারা যারা নিতে চান 55 এক্সচেঞ্জ চলে আসছে, আইস ব্লু কালার ভিয়েতনামের ভেরিয়েন্টটি। বা জামালপুরে আমার প্রচুর ফোন গেছে ওনাদের কাছে, তো ফাইনালি আর একটা ফোন নিচ্ছে। এটা এখন আনবক্সিং হবে। 24 আলট্রা কই গেল? আনবক্সিং যে করবো কই গেল? আরে ভাই দিলে হবে। তো শুক্রবারের বাজার দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের সেল চলছে সকাল থেকেই, আপনারা চলে আসবেন মামুর কাছে। মামু ধরো বসুন্ধরাতে। ভাই কতক্ষণ লাগছে? টাকা পাঠাবে? টাকা উঠাই দিতে পারবেন, সমস্যা নেই, টাকাটা উঠাই দিতে পারবেন।
আমার একটু ঝামেলা আছে, আমি
আরে সমস্যা নেই, আপনারা করুন না, আপনার নিচে দিয়ে করুন। 24 আলট্রা গ্রে কালারটা আমরা আচ্ছা আমরা ফোন ঘুরে আবার নিতেছি পরে।